থেকে পুরোটা শুরু, অর্থাৎ বর্ধমান, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ। সন্তোষের কাছে চলে যাবো। সন্তোষ, বারবার আমরা চিকিৎসকদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, তারা প্রত্যেকেই বলছেন যে রেফারেল সিস্টেমটা আদতে ঠিক করে তৈরি হয়নি, কোথায় হাসপাতাল খালি আছে, শিশুটি আদৌ চিকিৎসা পাবে কিনা, এরকম ভাবে দরজায় দরজায় বাবা মাকে ঘুরতে হবে কিনা তা না জেনেই বর্ধমান হাসপাতাল কি করে রেফার করে দিল।
দেখো, একদমই অভিযোগটা সেখানে যে তিন বছরের শিশুতে মাথায় আঘাত নিয়ে কিন্তু এই শিশু বিভাগ বর্ধমান মেডিকেল কলেজে সেখানে সে ভর্তি হওয়ার জন্য আসে, সেখানে চিকিৎসা না পেয়ে তাকে কিন্তু রেফার করা হয়। তোমাকে বলি যে জুনিয়র যারা ডাক্তাররা রয়েছেন তারা তারা জানাচ্ছেন যে রেফার করতে গেলে যে এই বর্ধমান মেডিকেল কলেজ বা অন্য যে মেডিকেল কলেজে ভর্তির জন্য পাঠানো হচ্ছে সেখানে বেড আছে কি নেই, ভ্যাকেন্সি, সেই সিস্টেমটা জানাতে হবে একটি ডিসপ্লে বোর্ডে। সেই ডিসপ্লে বোর্ডে জানাতে হবে যে হ্যাঁ ওখানে ওখানে বেড খালি আছে, তারপরেই কিন্তু এখান থেকে রেফার করাবে। সেই সিস্টেম কিন্তু ছিল না বর্ধমান মেডিকেল কলেজে। ইতিমধ্যে বর্ধমান মেডিকেল কলেজের সুপারের সাথে আমরা কথা বলেছি, তিনি বলেছেন যে গোটা বিষয়টা তিনি দেখবেন যে কিভাবে ঘটনাটি ঘটেছে এবং কেন রেফার করা হয়েছে। যদিও বলি যে বর্ধমান মেডিকেল কলেজে যে রেফারের যে ডিসপ্লে, সেই ডিসপ্লে যে বোর্ডে যে লেখা থাকবে যে হ্যাঁ এই কারণে বাচ্চাটিকে রেফার করা হলো এবং সেইখানে অন্য যে মেডিকেল কলেজে যাওয়া হচ্ছে সেখানে বেড আছে, এই যে তথ্য সেই যে পেশেন্ট পার্টি রয়েছেন তাকে কিন্তু সেই তথ্য দেওয়া হয়নি। তার জন্যই কিন্তু যে রেফারের সমস্যাগুলো যেভাবে হয় যে বিভিন্ন মেডিকেল কলেজ থেকে যাওয়ার পর তারা বেড পান না, তাদেরকে চিকিৎসা পান না, তাদেরকে বাইরে বসে থাকতে হয়, এই সমস্যাগুলো কিন্তু তাদেরকে সামনে আসতে হয়। কিন্তু বর্ধমান মেডিকেল কলেজে কিন্তু সেরকম কোনো সিস্টেম চালু হয়নি। সেটা করতে কিন্তু এখনও সাত দিন সময় লাগবে বলে হসপিটাল সূত্রে খবর, যে এখনও সাত দিন সময় লাগবে যে রেফারের যে বর্ধমান মেডিকেল কলেজ বা অন্য মেডিকেল কলেজে রেফার করতে গেলে তার বেড খালি আছে নাকি সেই তথ্য জানাতে গেলে যে ডিসপ্লে বোর্ড তা তা কিন্তু করতে গেলে এখনও সাত দিনের বেশি সময় লাগবে। কিন্তু রেফারের যে সমস্যাগুলির মধ্যে কিন্তু যেসব বাচ্চারা বা বা বর্ধমান মেডিকেল কলেজে যেসব রুগী যারা যারা আসছেন তারা তারা ট্রিটমেন্ট করানোর জন্য তারা কিন্তু এই সমস্যাগুলির মধ্যে পড়ছে। যদিও এই ঘটনায় কিন্তু এমএসভিপি তিনি জানিয়েছেন যে তিনি খবর নিয়ে দেখবেন যে বিষয়টা কি, কেনই বা তাকে রেফার করা হলো।
ধন্যবাদ সন্তোষ। এই নিয়ে ক্ষুব্ধ বিধানসভা স্পিকারও, তিনি বলেছেন হাসপাতালের রোগী রেফার নিয়ে বিধানসভা হেলথ স্ট্যান্ডিং কমিটিতেও জানিয়েছেন, কিন্তু কিচ্ছু হচ্ছে না, ব্যক্তিগতভাবে তিনি দেখবেন। শুনুন কি বলছেন স্পিকার।
এটা নিয়ে আমি অত্যন্ত উদ্বিগ্ন। শুধু এসএসকেএম এর এই ঘটনাটা ছাড়াও আমি ব্যক্তিগতভাবে আমরাও দেখেছি বিভিন্ন হাসপাতাল থেকে পেশেন্টকে রেফার করে দেয়। আমি দেখলাম একটা হাসপাতালে আমাদের এসএসকেএম থেকে তিনটে হাসপাতালের নাম স্ট্রোক দিয়ে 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 বলেছে এখানে রেফার হও, আমাদের এখানে বেড নেই। তো পেশেন্টটা ঘুরে কোথায় বেরোবে? এই ব্যাপারটা আমি একাধিকবার বলেছি। আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং হয়েছিল হেলথে, তাতেও আমি বলেছি যে এইগুলো বন্ধ হওয়া দরকার রয়েছে। তবু আমি বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে পোর্টালটা চালু হতে চাচ্ছে, সেই পোর্টালের মাধ্যমে ওরা বুঝতে পারবেন কোন হাসপাতালে ওই রুগীর স্যুট করে সেরকম কোনো বেড আছে কিনা। ওরা ডাইরেক্টলি ওখানে পাঠিয়ে দেবে, তাতে অনেক হয়রানি কম হবে।
স্পিকারও বলছেন এইভাবে হয়রানির শিকার হচ্ছেন রোগীরা। হয়রানির শিকার তো হচ্ছেনই, পরিবার যখন হয়রানির শিকার হচ্ছে সে খবর আমরা রিপাবলিক বাংলা তুলে ধরাতে পাল্টা হুমকিও শুনতে হয়েছে। কাঁদতে কাঁদতে মা অনুরোধ করেছেন আপনারা খবরটা করবেন না, শিশুটা তাহলে চিকিৎসা পাবে না। কেন এই পরিস্থিতি হবে প্রশ্ন উঠছে সেখানেও। মা ঠিক কি বলেছিলেন শিশুটি যখন ভর্তি হতে পারছিল না সেই সময়, একবার শোনাবো আপনাদের।
সুস্থ হয়ে যাক, আমি আর কিছু চাই না। ওরা বলছে যে আমরা তো ব্যবস্থা করছিলাম, তাহলে আপনারা আবার মিডিয়া দেখে এসব কেন ঝামেলা করছেন? আমরা তো চেষ্টা করছি। আর ওই জন্যই তো আমি আপনাদের কাছে ছুটে আসি যে আমার বন্ধ।
আরো একবার পিউর কাছে চলে যাবো। পিউ, যদি কোনো আত্মীয় স্বজন কারোর সঙ্গে কথা বলা সম্ভব হয়, শিশুটি এখন কেমন আছে? আমাদের সব থেকে বড় উদ্বেগের জায়গা, এতক্ষণ পেরিয়ে যাওয়ার পরে চিকিৎসা শুরু হয়েছে, ভালো আছে তো শিশুটি?
একেবারে একেবারে সমাদৃতা, সেটাই জানবার চেষ্টা করবো। এই মুহূর্তে শিশুটির আত্মীয় আমার সঙ্গে রয়েছে। দাদা, ট্রিটমেন্ট কি তাহলে চালু হলো?
হ্যাঁ ম্যাডাম, চালু হয়েছে এখন ট্রিটমেন্ট, আইসিইউতে ভর্তি করেছে ওনাকে, ট্রিটমেন্ট চলছে, চালু করেছে।
আচ্ছা, ওর অবস্থা এখন কিরকম?
এখন অবস্থা মানে আগের মতোই আছে, সবে তো ট্রিটমেন্ট শুরু হয়েছে। এখন ওনারা তো বলেছিলেন যে অবজারভেশনে রাখতে হবে, অবজারভেশনে কিছুদিন রাখার পরে, কিছুক্ষণ রাখার পর আমরা তারপরে বলতে পারবো যে কন্ডিশন কীরকম আছে, ওনারা কি করবেন ওটাকে, তারপরে বলতে পারবো।
আচ্ছা, যাবতীয় যে সমস্ত মেডিকেল সাপোর্ট দরকার সেই সাপোর্ট গুলো কি এখন কি মিলছে?
না, এর আগে এখন তো ধরুন পেশেন্ট ভর্তি হয়েছে, মানে এখন তো আমি ভিতরে যাইনি, আশা করছি সাপোর্ট তো ওনারা দেবেন নিশ্চয়ই, বা দেওয়ার ওনাদের কর্তব্য আছে, দায়িত্ব আছে নিশ্চয়ই, ভর্তি যখন করেছে।
মানে এত ঘন্টা ধরে যেগুলো থেকে আপনারা বিরত ছিলেন, আপনারা পাচ্ছিলেন না, সেটা কি শেষমেশ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শেষমেশ এখন পাওয়া যাচ্ছে সেটা। এবং আমি এটাও বলবো, ক্যামেরার সামনে বলছি আপনাদের সামনে, সেটা আপনাদের দৌলতেই পাওয়া যাচ্ছে, জাস্ট নাহলে হয়তো এটা পাওয়া আমাদের পক্ষে সম্ভব ছিল না। আর শেষ উপায় আমরা এটাই অবলম্বন করলাম, সেটাও আমাকে স্বাস্থ্য দপ্তরই বাধ্য করেছে আপনাদের মানে হাত ধরতে।
দেখুন, এটা কোনো কথা নয় যে কোনো খবর মিডিয়া বা সংবাদ যারা সাংবাদিক রয়েছেন তারা দেখাবেন, তারপরে সেই খবরটা দেখার পরে স্বাস্থ্য দপ্তরের টনক নড়বে, এটা কোনো কথা নয়। আমাদের কাজ আমরা করেছি এবং ওনারা যাতে ওনাদের কাজ করেন সেটাই আমরা চাইবো। আচ্ছা, বাবা মা কি ভেতরে রয়েছে?
হ্যাঁ, মা ভিতরে আছে, বাবা বাইরে আছে, বাবা একটু আগে বাইরে।
মা এখন ভালো আছে? উনি তো সেন্সলেস করছিলেন।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ মা এখন ঠিক আছে। এখন উনি যেহেতু বাচ্চার ট্রিটমেন্ট হয়েছে, ট্রিটমেন্ট চলছে, ভর্তি নিয়েছে, উনি একটু ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনারা কি এবার একটু স্বস্তি পাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই এবার একটু স্বস্তি পাচ্ছি, যেহেতু স্বাস্থ্য দপ্তরে একটু নড়ে চড়ে বসেছেন, ওনারা ভর্তি করেছেন আমাদের পেশেন্টকে, ট্রিটমেন্ট শুরু করেছে অবশ্যই।
এত দূর থেকে আসা, এ হসপিটাল থেকে ও হসপিটাল, রীতিমতো পিংপং বলের মতন আপনাদেরকে নিয়ে খেলা হলো।
এবার কি একটু রিলিফ মিলল?
হ্যাঁ অবশ্যই, এবার একটু নিজেকেও আমি মনে করছি যে কালকে আমরা যেহেতু সারা রাত ঘুরেছি, আজকে এখনও পর্যন্ত কিচ্ছু আমরা খাইনি। আজকে আমরা পাঁচ ছটা লোক, বাড়ির লোক আমরা বসেছি কালকে রাত্রি থেকে, আমরা না শুধু জল ছাড়া আমরা কিচ্ছু খাইনি এখনো পর্যন্ত সারা রাত্রি। তো এখনও মনে হচ্ছে যেন আমরা অনেকটা শান্তি পেয়েছি এবং স্বস্তি পেয়েছি।
ওর বাবার মুখে শুনছিলাম দশ হাজার টাকা খরচা করে অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছে, এখন পকেটে একটা টাকাও নেই, সে সম্বলটুকু দিয়ে বাঁচানোর চেষ্টা করেছে বাচ্চা।
হ্যাঁ, দশ হাজার টাকা অ্যাকচুয়ালি বিল ছিল না, অ্যাকচুয়ালি বিল ছিল চার হাজার টাকার মতো, সাড়ে চার হাজার টাকার মতো, বর্ধমান থেকে জাস্ট নীলরতন পর্যন্ত। যেহেতু নীলরতন থেকে আসা এখানে।
এতটা দূরে এতটা টাকা খরচা করে তারা এসেছেন এবং আসার পরেও কিন্তু এতটা হয়রানির শিকার হতে হয়েছে। সব থেকে বড় কথা, শিশুর চিকিৎসাতে এতটা দেরি হয়ে গিয়েছে। আপাতত ধন্যবাদ পিউ। আমরা শুনবো এ বিষয়ে কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং কংগ্রেস নেতা নেপাল মাহাতো।
দেখুন, কোনো সিস্টেম নেই এখানে। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা আর প্রশাসন সবই ভেঙে পড়েছে। এই সরকার এখন সেলাইনে চলছে, সময় গুনছে, এক দেড় বছর কিভাবে কাটাবে। এমন সমস্ত ঘটনা ঘটছে, হৃদয় বিদারক ঘটনা। মহিলাদের কোনো সুরক্ষা নেই, বাচ্চাদের কোনো ভবিষ্যৎ নেই, চিকিৎসার বয়স্কদের কোনো ব্যবস্থা নেই। এটা।